আজকে আমরা গুরুত্বপূর্ণ vocabulary থেকে synonym এবং অ্যান্টোনিমগুলো জানব, যেগুলো আমাদের জীবনে অত্যধিক পরিমাণে কাজে লাগে। সকলেই জানেন যে vocabulary এমন একটি পার্ট বা অংশ, জীবনের সর্বক্ষেত্রে এটা আমাদের কাজে লাগবেই। আপনাদের জন্য আমরা Monir's Honours Academy একটি ব্যতিক্রমী উদ্যোগ রানিং করেছি, যেটি হচ্ছে আমাদের vocabulary-র উপর আপনাদের প্রতিদিনই একটি করে ক্লাস থাকবে। যারা নিয়মিত হতে পারবেন তারা ইনশাআল্লাহ আশা করি vocabulary নিয়ে কখনো চিন্তা বা টেনশন থাকবে না। শুধুমাত্র আমাদের ক্লাসগুলো করার চেষ্টা করবেন আর প্রতিদিন নোট করে রাখবেন আর প্রতিদিন রিভিশন দিবেন, ইনশাআল্লাহ আপনাদের vocabulary অংশটি সারা জীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে। সকলে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে vocabulary আমাদের প্রথম ওয়ার্ডটা হচ্ছে জেলাস। জেলাস শব্দের অর্থ হচ্ছে প্রচণ্ড উৎসাহী। এখন আমরা জেলাস শব্দের যে সমার্থক অর্থ মানে synonym এবং বিপরীত শব্দগুলো আমরা এখন জানার চেষ্টা করব। ওকে, দেখেন ইগার, ইগার শব্দের অর্থ হচ্ছে আগ্রহী বা প্রচণ্ড বা উৎসাহী, দুটো একই কথাই, যে যেভাবে মনে রাখবেন সেভাবে মনে রাখতে পারবেন। তারপর দেখেন আর্নেস্ট, আর্নেস্ট শব্দের অর্থ কি? আর্নেস্ট শব্দের অর্থ হচ্ছে উৎসুক। ইনথিউজিয়াস্টিক, জিয়াস্টিক শব্দের অর্থ কি বলেন তো? প্রবল উৎসাহী। সবগুলা কিন্তু একই অর্থ বহন করছে, মনে রাখবেন কিন্তু। তারপর দেখেন ফারভেন্ট, ফারভেন্ট শব্দের অর্থ হচ্ছে ঐকান্তিক বা উৎসাহী, ঐকান্তিক বা উৎসাহী। আশা করি আপনাদের এই জেলাসের যে প্রচণ্ড উৎসাহী এর যে synonym আছে এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। এখন আসি Antonym. দেখেন আপনারা সকল জানতে কিন্তু কখনো প্রয়োগ করতে পারতেন না যে অ্যাপাথেটিক, অ্যাপাথেটিক শব্দের অর্থ হচ্ছে উদাসীন। হাইরে আপনি উদাসীন, যখনই উদাসীন মনে হবে তখনই আপনি ফলো কী করবেন বলেন তো? অ্যাপাথেটিক, অ্যাপাথেটিক, অ্যাপাথেটিক বারবার বলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাভার হয়ে যাবে। <clears throat> Uninterested, uninterested শব্দ অর্থ কী বলেন তো? আগ্রহীন। ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট শব্দ অর্থ কি? ইনডিফারেন্ট শব্দের অর্থ হচ্ছে হলো উদাসীন। তারপরে আনকনসার্নড, আনকনসার্নড শব্দের অর্থ হচ্ছে উদাসীন। প্রিয় ভাই বোন, ক্লাসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর আপনারা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন। আপনাদের শেয়ার পেলে ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসটি রানিং করব। আর আপনাদের শেয়ার বা মেনশন না পেলে আমরা পরবর্তী ক্লাসটি রানিং করব না। আপনাদের উপর নির্ভর করবে আমাদের vocabulary অংশটা ক্লাস থাকবে কি থাকবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। সবাই বেশি বেশি শেয়ার করুন আর বন্ধুদের মেনশন দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।